এটা দেখেন কাস্টিং এর রুটি বাজার তাওয়া, রুটি বাজার তাওয়া কাস্টিং এর।
জি
এরপরে আমার কাছে আছে কাস্টিং এর সাজ, যেটাকে বলা হয় চিতই পিঠার সাজ।
জি জি,
এটা কাস্টিং এর তৈরি, সজল কোম্পানি, খুব নামকরা কোম্পানির মাল এটা।
এটা লোহার।
এবং হ্যাঁ, লোহার, অনেক হেভি মাল এটা, কোনো পাতলা মাল না, অনেক মোটা মাল।
জি
মাছ ভাজি করার জন্য, বিভিন্ন রকমের ভাজি করার জন্য, এই যে দেখেন মাছ ভাজি করার জন্য এটাকে বলে ফ্রাই প্যান।
জি
যে জেডবি কোম্পানির, বগুড়ার জেডবি কোম্পানির কড়াই আছে। এখানে মারগালা আছে, ভাতের যে ঠিকা বলে, যে মারগালা স্ট্যান্ড, এটার বিভিন্ন সাইজ আছে।
জি
এই যে দেখেন আমার কাছে কোরআনি আছে আপনার, এটা হলো ডজন কোরআনি, যেটা পা দিয়ে ই করা হয়, আর এটা হলো হাত কোরআনি। মুড়োপাড়ার পাকা বটি, যেটাকে বলা হয় পাকা বটি, গ্যারান্টি দেওয়া, ধার কমবে না। এই যে বোর্ড আছে, যেটাকে বলে কাটিং বোর্ড বা চপিং বোর্ড, এটার দুইটা তিনটা সাইজ আছে।
জি
এই যে দেখেন আমার কাছে চাকু আছে, এগুলো সব চায়না।
জি, চাক
এই যে দেখেন ছোট বড় সব চায়না।
মানে বিভিন্ন ধরনের এ টু জেড সব আইটেমই চাকু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম মেসার্স বন্ধু এন্টারপ্রাইজ নলগোলা। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হার্ডওয়্যার আইটেম। যারা বিশেষ করে হার্ডওয়্যার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি চলে আসছি আপনাদের সাথে। আর আপনারা দেখছেন Sohel Vai Vlogs. এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ
এই তো ভাই ভালো। যারা বিশেষ করে হার্ডওয়্যার আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে নতুন কি কি আইটেম দেখাবেন?
জি জি, এখানে আমার যে আইটেমগুলি আছে এগুলি সবই হলো আপনার ফ্যামিলি হার্ডওয়্যার, যেটা ফ্যামিলি হার্ডওয়্যার বলে।
জি, ফ্যামিলির আইটেম যাবো তো এ টু জেড সব আইটেম পাওয়া যাবে এগুলা,
হ্যাঁ হ্যাঁ, এ টু জেড যাবতীয় ফ্যামিলি আইটেম যা আছে সবগুলি আমার কাছে এখানে পাওয়া যাবে।
মানে সীমিত রেটে হোলসেল রেটে নিতে পারবো আর কি।
জি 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 জি, এখানে সব হোলসেল রেট।
প্রথমে কি আইটেম নিয়ে শুরু করবেন?
প্রথমে দেখেন আমাদের এখানে কিছু বল জালি আছে, যেটা যেটা বলে থাই বল, বুঝছেন?
জি, থাই বল
হ্যাঁ, থাই বল এর বিভিন্ন আইটেম আছে, কিন্তু এই থাই বলের মধ্যে আবার একটু কোয়ালিটি আছে, পাতলা মোটা, আমাদেরটা মোটা।
কোয়ালিটি আছে। জি,
এটা আপনার চব্বিশ থেকে শুরু করে চব্বিশ থেকে একেবারে
মানে ছোট থেকে বড় এ টু জেড সব সাইডে পাওয়া যাবে আর কি।
আপনার, হ্যাঁ এটা হলো চব্বিশ, ছাব্বিশ, তারপরে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত এই যে থাই বলগুলি, এই যে দেখেন, এই যে কোনো সবজি বা চাল এগুলি ধোয়ার কাজে এগুলি ব্যবহার করা যায়।
জি জি জি
এগুলি খুবই উন্নত মানের, এটা হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো, এবং এটা এটাকে থাই বল বলে, বুঝছেন, চায়না আইটেম।
জি, কোয়ালিটি অনেক ভালো আর কি এগুলোর। জি, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলোর প্রাইস হলো আপনার, এই যে চব্বিশ ছাব্বিশ আছে, ছাব্বিশ হলো আপনার পাইকারি রেট পড়বে দুইশো টাকা, ছাব্বিশ।
ছাব্বিশ।
হ্যাঁ, না না না, পিস হিসাবে, পিস, এই যে ছাব্বিশটা,
এটা কি কেজি হিসাবে? পিস হিসাবে? ছাব্বিশটা দুশো টাকা করে পার পিস পড়বো আর কি।
হ্যাঁ পার পিস পড়বে দুইশো টাকা, এটা হোলসেল প্রাইস।
জি, Wholesale price.
জি জি, এরপরে ছাব্বিশের পরে আপনার আঠাইশ আছে, আঠাইশ পড়বে হলো আপনার দুইশো দশ টাকা, এটা দুইশো দশ টাকা।
জি, দুইশো দশ টাকা পড়বো।
তারপরে তিরিশ আছে, এটা দুইশো পঁয়ত্রিশ টাকা,
সাইজ যত বাড়বো তত রেট আর কি একটু বেশি আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ যত বাড়বে এই হিসেবে দাম আসবে।
বুঝতে পারছি। এরপরে কি আইটেম দেখাবেন?
এটা হলো আমার থাই বল। এরপরে আমার আছে এখানে এই যে সিএম জালি বলে, এটা হলো আপনার পঁচিশ পঁচিশ সিএম, এটা হলো আঠাশ সিএম, এটা দুইটাই আঠাশ সিএম।
জি জি, এগুলা কি কাজের জন্য ব্যবহার করা হয়?
এগুলো আমাদের এগুলো বিশেষ করে আপনার চাল, পোলাও চাল, তারপরে আপনার সবজি, এগুলি ধোয়ার জন্য।
রাখার জন্য আর কি। জি, ধোয়ার জন্য আর কি। জি জি, এগুলার প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ধোয়ার জন্য ব্যবহার করে। এগুলা হোলসেল প্রাইস হলো একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলা তো কোয়ালিটি ভালো।
জি, কোয়ালিটি সব চায়না মাল, চায়না মাল।
জি, এর
তারপরে আমার কাছে আর একটা আইটেম আছে দেখেন, এই যে তিনটে জালি আছে, এটা চায়না জালি, এটা বলে বারো ইঞ্চি নুডলস জালি বলে এটাকে,
জি জি,
নুডলস জালি। তিনটে সাইজ আছে, বারো, চোদ্দ, ষোলো। চোদ্দোটা তো হ্যাঁ, ছোট থেকে বড়, বারো আর এটা ষোলো ইঞ্চি।
তিনটা সাইজ হয়, ছোট থেকে বড় না? এগুলার প্রাইস কিরকম?
এটা হলো আপনার বিভিন্ন তেলের পিঠা টিঠা এগুলো যদি উঠানো হয় তো ওই কাজে ব্যবহার করা হয়।
এগুলার প্রাইস কিরকম?
জি, এটার প্রাইস হলো এই যে হোলসেল রেট ষাট টাকা, ষাট টাকা, বাষট্টি টাকা, চৌষট্টি টাকা।
ষাট টাকা। জি, এগুলো তো ভালো কোয়ালিটি, চাইনা মাল না?
জি জি, সব চায়না, এবং চায়নার এক নম্বর যেটা সেটাই আমার এখানে।
জি, এরপরে কি আইটেম দেখাবেন?
এটা এটার সাথে সাথে আপনার এইটার পাশাপাশি আর একটা আছে, এই যে এটাকে বলে, হুম, এটা হুম এটা বলে এসপি জালি।
এগুলা বড় সাইজ না ভাই? জি,
হুম, এটারও অনেকগুলি সাইজ আছে, এসপি জালি।
এটারও অনেকগুলা সাইজ আছে।
হ্যাঁ, অনেকগুলি সাইজ আছে। এটা হোলসেল প্রাইসে আমাদের বিক্রি করা হয়
এগুলা কিরকম প্রাইস পড়ে? এটি
একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
একশো তিরিশ টাকা Wholesale rate.
জি, এটা দেখেন কাস্টিং এর রুটি বাজার তাওয়া, রুটি বাজার তাওয়া কাস্টিং এর, দেখছেন?
জি, এগুলার প্রাইস কিরকম ভাই?
হুম, এগুলো হোলসেল প্রাইস একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে
হুম, এই যে দেখেন কাস্টিং এর, এটা সম্পূর্ণ কাস্টিং এর তৈরি রুটি ভাজার জন্য তাওয়া, কাস্টিং তাওয়া, হ্যাঁ, রুটি ভাজার জন্য।
রুটি ভাজার জন্য।
এরপরে আমার কাছে আছে কাস্টিং এর সাজ, যেটাকে বলা হয় চিতই পিঠার সাজ, এটা কাস্টিং এর তৈরি।
জি জি,
এই যে দেখেন, হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
এগুলা কোয়ালিটি তো ভালো না?
এই একটা আছে আমার কাছে, দুইটা, এই দুই ধরনের সাইজ আছে।
জি, এগুলার প্রাইস কিরকম?
এই এটার প্রাইস হলো আপনার হোলসেল প্রাইস দুইশো চল্লিশ টাকা, আর এটা হলো দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো চল্লিশ টাকা। এটা দুইশো টাকা। জি, এটা ছোট সাইজ, একটু ছোট।
জি হ্যাঁ, একটু ছোট, এটা এটা একটু ছোট, এটা একটু বড়, দুইটাই সাইজ।
জি, কোয়ালিটি তো ভালো হবে এগুলো না?
জি হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে। এটার সাথে সাথে আপনার এটা কিন্তু আমরা কাস্টিং এর সাজ, আবার লোহার সাজও আছে, যেটাকে বলে যে হ্যাঁ ঢালাই, ঢালাই, ঢালাই লোহার সাজ, লোহা।
লোহার তাও আছে,
সজল কোম্পানি, খুব নাম করা কোম্পানির মাল এটা, এবং হ্যাঁ লোহার অনেক হেভি মাল এটা, কোনো পাতলা মাল না, অনেক মোটা মাল।
এটা লোহার। জি,
এই যে দেখেন সজল কোম্পানির মাল।
সজল কোম্পানির মাল তো ভালো। এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হোলসেল প্রাইস একশো আশি টাকা। এর পাশাপাশি কাস্টিং এর আমার কাছে আরো কিছু এই যে আপনার ফ্রাই প্যান আছে, এই এই যে দেখেন, এই যে ঢালাই ফ্রাই প্যান, এটা একটা আছে।
এর জি জি জি,
তারপরে আপনার এই যে একটা আছে দেখেন হ্যান্ডেল, এটা মাছও মাছ ভাজা যায়, আবার আপনার এই যে রুটিও ভাজা যাবে, হাত দিয়ে ধরা যাবে।
ও বুঝতে পারছি। এগুলোর প্রাইস কিরকম ভাই?
আর একটা বড় ফ্রাই প্যানটা দেখাও, এটাকে বলে হ্যান্ডেল, তাও এটা একশো ষাট টাকা হোলসেল প্রাইস।
একশো ষাট টাকা Wholesale rate.
জি। পাশাপাশি দেখেন এই একই সিস্টেমের মাছ ভাজি করার জন্য, বিভিন্ন রকমের ভাজি করার জন্য, এই যে দেখেন মাছ ভাজি করার জন্য এটাকে বলে ফ্রাই প্যান, কাস্টিং এর ফ্রাই প্যান।
জি, ফ্রাইফেল, এগুলোর প্রাইস কিরকম?
জি। এটার প্রাইস হলো আপনার দুইশো দশ টাকা হোলসেল প্রাইস।
দুইশো দশ টাকা।
জি। এই যে এটা ছোট বড় সাইজ আছে, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
জি, ছোটটা রেট কত পড়ে ভাই?
ছোটটা রেট পড়বে আপনার একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
জি। এর পাশাপাশি আমাদের ফ্যামিলি আইটেমের মধ্যে দেখেন অনেক এই যে চপিং বোর্ড আছে, এই যে বোর্ড আছে যেটাকে বলে কাটিং বোর্ড বা চপিং বোর্ড, এটার দুইটা তিনটা সাইজ আছে আমার কাছে, ছোট বড় হ্যাঁ তিনটে সাইজ আছে।
জি জি, ছোট বড় সব সাইজে পাওয়া যাবে।
এটার প্রাইস পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বড় সাইজ, আর ছোট সাইজ এগুলো একশো তিরিশ টাকা।
জি, বড় সাইজটা, এই যে এই সাইজটা একশো তিরিশ টাকা।
জি
জি। তারপরে দেখেন আমার কাছে এই যে বিভিন্ন রকমের ওই যে কয়েলদানি আছে, এটা এটা হলো কয়েল, মশার কয়েল রাখার জন্য।
জি,
তারপরে আপনার ইয়ে আছে
কয়েলদানি এগুলো রেট কত পড়ে ভাই?
কয়েলদানি, এই দেখেন Medina number one, Medina coil পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি।
এগুলো তো কোয়ালিটি ভালো।
হুম, কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন আমার কাছে চাকু আছে, এগুলো সব চায়না।
জি, চাক চাইনা চাকু এগুলো না?
হ্যাঁ, চায়না চাকু, যেটা বলে হলুদ বাট, এটা হলো হলুদ বাট, এটা আপনার প্যাকেটে এক ডজন থাকে।
জি, এগুলোর প্রাইস কিরকম পড়ে?
এগুলোর প্রাইস হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন।
পার পার পিস কত পড়ে ভাই এগুলো?
একশো পঞ্চাশ ভাগ দিলে কত, সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা।
হ্যাঁ, সাড়ে বারো টাকা এরকমের।
জি জি,
এই তারপরে এছাড়াও বিভিন্ন চাকু আছে আমার কাছে, এই যে দেখেন ছোট বড় সব চায়না।
মানে বিভিন্ন ধরনের এ টু জেড সব আইটেমই চাকু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের চাকু আছে, চাপাড়ি আছে।
চাইনা চাকু এগুলো কত করে? এগুলো
হুম, চায়না চাকু এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা পার পিস।
জি জি জি। এছাড়া আমার কাছে চিকন চাকু আছে, আরো বিভিন্ন ধরনের চাকু আছে এখানে। এই যে দেখেন এই,
দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ চাকুর আইটেম আছে।
হুম,
এগুলা ছোটটা কত পড়ে?
ছোটটা পড়বে আপনার ষাট টাকা পার পিস।
ষাট টাকা।
হুম, এগুলো সব চায়না চাকু।
জি,
তারপর আমার কাছে বিভিন্ন কাঠের মাল আছে, যেমন দেখেন ডাইল গুটনি, ডাইল গুটনি আছে, তারপরে কাঠের চামচ আছে, কাঠের খুন্তি আছে, এগুলো সব বার্মিজ চামচ খুন্তি।
বার্মিজ চামচ এগুলা না?
হ্যাঁ হ্যাঁ, বার্মিজ চামচ খুন্তি, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো আর কি, এগুলা ফিনিশিংও ভালো এগুলা।
তারপরে আপনি এটাকে বলে বুট সালাদ, আর এটা হলো চায়না সালাদ, বুঝলেন?
জি,
এটা রেট হলো আপনার পঁয়ত্রিশ টাকা, এটা ষাট টাকা।
ষাট টাকা।
জি।
এগুলোর কোয়ালিটি তো ভালো না?
হুম, তারপরে হ্যান্ড সালাদ আছে, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা হ্যান্ড সালাদ,
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় হাতের উপরে রেখে এইভাবে এইভাবে আপনার কাটা যাবে হ্যান্ড সালাদ।
জি জি,
দেখেন অনেকগুলি সালাদ আইটেম। তারপর এটাকে বলে টাওয়ার সালাদ, টাওয়ার, এগুলো বিভিন্ন বিভিন্ন আইটেম আছে।
জি
দেখেন বিভিন্ন সাইজে বিভিন্ন কোয়ালিটিতে কাটা যাবে। টাওয়ার সালাদ, এটা ছোট বড় সাইজ আছে, এটা একশো পঁয়ত্রিশ টাকা,
জি জি এগুলোর প্রাইস কত পড়ে ভাই? বড়টা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, আর ওই ছোটোটা একশো পঁচিশ টাকা। কড়াই আছে কাস্টিংয়ের, তৈ তাওয়া কড়াই, এই যে দেখেন কাস্টিং, যে জেডবি কোম্পানির, বগুড়ার জেডবি কোম্পানির কড়াই আছে।
জি,
হ্যাঁ, এগুলি সব কেজি হিসেবে বিক্রি হয় আমার এখানে।
এগুলা কত করে কেজি ভাই?
এগুলো কেজি হলো আপনার বর্তমান রেট হলো তিনশো বিয়াল্লিশ টাকা কেজি।
তিনশো বিয়াল্লিশ টাকা কেজি।
জি জি, এগুলো বিভিন্ন সাইজ আছে আপনার, একেবারে জিরো থেকে তিরিশ পর্যন্ত।
এগুলা তো ভালো এমনি মানে না, এটা যে সব সাইজই তো পাওয়া যাবে।
হ্যাঁ, এ টু জেড সব সাইজ আছে। এরপর আমার কাছে বিভিন্ন ধরনের আপনার এই যে চামচ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কারি, পাঞ্জা, ডাবু, সমস্ত আইটেমের টিকাটা টিকাটা, এই যে বক্সের ভিতরে বক্সের ভিতরে চামচ দেখেন, এই
জি, এগুলা চামচ কত পড়ে ভাই রেট?
হুম, এগুলো দুশো আশি টাকা ডজন।
দুইশো আশি টাকা ডজন।
জি, হোলসেল প্রাইস।
জি, এখানে কিন্তু দর্শক হিউজ পরিমাণ চামচের কালেকশন আছে, সবই তো আর দেখানো সম্ভব না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দোকানে আসতে পারেন, এবং কি মানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
জি, যে সুপজালিটা দেখেন, হ্যাঁ, সুপজালি একেবারে এটা আপনার ষোলো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, অনেকগুলি সাইজ আছে এখানে। হ্যাঁ, ছাব্বিশ সুপজালি। তারপরে আছে এই যে দেখেন এসএস এর, এসএস এর মাছ শিলা, যে মাছ পরিষ্কার করা হয়, মাছের আইসটা উঠানো হয়, এসএস এর মাছ শিলা, এগুলি আছে আমার কাছে।
জি, এগুলোর প্রাইস কিরকম ভাই? এগুলো ছাব্বিশ টাকা মাত্র।
এগুলো প্রায় ছাব্বিশ টাকা পার পিস। জি,
জি, এই জালিগুলোর রেটটা ভাই বলা হয় না, এগুলো কত করে রাখবেন?
এই হ্যাঁ, এই জালিগুলার রেটটা হলো আপনার পঁচাশি টাকা থেকে শুরু হয়, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা, বিভিন্ন সাইজটা যেটা বড় এটার দাম একটু বেশি, এইভাবে প্রাইসটা আসে।
মানে বিভিন্ন রেটের আর কি, বিভিন্ন সাইজ। জি
তারপরে ডিম ফাটা আছে, গোল্ডেন ডিম ফাটা, সাদা ডিম ফাটা, তারপরে ভীম সোপা হাঁড়ি পরিষ্কার করার জন্য, তারপরে চায়ের ছাঁকনি, ফ্যামিলি যত আইটেম আছে সব আমার কাছে আছে।
দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ বোটের কালেকশন,
মুড়োপাড়ার পাকা বটি, যেটাকে বলা হয় পাকা বটি, গ্যারান্টি দেওয়া, ধার কমবে না, এইটা দেখেন।
গ্যারান্টি যুক্ত আর কি, এগুলো কোয়ালিটি অনেক ভালো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আপনার সর্তা আছে, কোরআনি, কোরআনি দেখাও, এটা কেজি হিসেবে দুশো নব্বই টাকা কেজি।
জি, এগুলোর প্রাইস ভাই কেজি হিসাবে না কিভাবে? দুশো নব্বই টাকা কেজি।
জি,
জি, এখানে কি শর্তাও আছে? শর্তা কেমনে, মানে পিস হিসাবে না কেজি?
সর্তা আছে, শর্তা হলো পিস হিসেবে মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, এই হলো শর্তা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
জি জি জি। এই যে দেখেন আমার কাছে কোরআনি আছে আপনার, এটা হলো ডজন কোরআনি, যেটা পা দিয়ে ই করা হয়, আর এটা হলো হাত কোরআনি, দুইটাই সাইজ আছে।
জি,
এই হাত কোরআনিতে এটা হলো হোলসেল রেট পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি।
জি,
আর এটা হলো ডজন এক হাজার পঞ্চাশ টাকা ডজন।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা রাজকন্যা কোম্পানির মেশিনে কাটা, খুব ভালো ভালো কোরআনি।
মানে কোয়ালিটি ভালো আর কি।
জি, কোয়ালিটি কোয়ালিটির মান অনেক ভালো।
এগুলো
এই যে দেখেন, এই তারপরে এটা রাখো, এগুলো পাটা তিনটে সাইজ আছে পাটার, এগুলো হলো ষোলো, চোদ্দো আর আঠারো, তিনটা সাইজ।
এই এগুলা কত করে পড়ে ভাই এগুলা? জি, এগুলা কি অরিজিনাল পাথরের
অরিজিনাল পাথরের। জি, এটা ইন্ডিয়া থেকে আসে, মেশিনে কাটিং করা সব।
মেশিনে কাটিং করা? এগুলোর প্রাইস কিরকম ছোট বড়?
এগুলো দুইশো বিশ টাকা, চোদ্দো হলো দুইশো বিশ, আপনার ষোলো হলো তিনশো বিশ, আর আঠারো তিনশো চল্লিশ। এই যে দেখেন মার্গালা আছে, ভাতের যে ঠিকা বলে, যে মার্গালা স্টান, এটার বিভিন্ন সাইজ আছে।
জি
এখানে তিনটা চারটে সাইজ আছে আমার কাছে। এই যে দেখেন বড়, এটার বড়, এটা এটা ওয়াশার আছে, ওয়াশার ছাড়া আছে, এটাকে বলে ওয়াশার, এটা ওয়াশার ছাড়া।
জি,
তারপর ওই আরো বড় সাইজ আছে, এস এস এর আছে, অনেকগুলি মার্গালা আছে আমার কাছে। এই যে দেখেন, ওই পড়ে গেল, ঠিক আছে।
এগুলোর প্রাইসটা যদি ভাই একটু বলতেন।
এই এই প্রাইসটা মাত্র আশি টাকা।
আশি টাকা মাত্র, ছোট কোয়ালিটি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা একশো একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা,
জি। আর এটা দেখেন একশো চল্লিশ, এটা সব সবচেয়ে বড় সাইজ দশ চোদ্দ।
একশো চল্লিশ টাকা, বড় সাইজ। জি,
এস এস এর আছে একটা, এই যে দেখেন এস এস এর সবচেয়ে ভালো যেটা এস এস এর, এটা একশো নব্বই টাকা হোলসেল প্রাইস।
এসএস এর কত পড়ে ভাই এগুলো? একশো নব্বই টাকা।
জি
জি জি ভাই, ভিডিও শেষে আপনার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হলো আটচল্লিশ নলগোলা, ইমামগঞ্জ, ঢাকা। দোকানের নাম হলো মেসার্স বন্ধু এন্টারপ্রাইজ। আমার নাম Mohammad Amir Hossain. Mobile number zero one seven four one three six three five nine three.
জি, অনেকে আছে ভাই বিভিন্ন জেলায় থেকে নিতে চায় আর কি, কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে, মানে তারা কি নিতে পারবো কুরিয়ার মাধ্যমে ট্রান্সফারের?
জি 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 অবশ্যই অবশ্যই নিতে পারবে। তারা কুরিয়ার মাধ্যমে নেবে, বিভিন্ন জেলায় ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমার নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো। ট্রান্সপোর্ট আছে, লঞ্চ যোগে যদি ভোলা জেলায় বা বরিশাল অঞ্চলে নেয় তাহলে লঞ্চ যোগে, এটা নদী পয়েন্টে যেভাবে দেওয়া হয় ওইভাবেই দেবো মাঝির মাধ্যমে।
জি, সারা বাংলাদেশে হোলসেল দেওয়া হয়।
আর সারা বাংলাদেশেই আমার হোলসেল, সারা বাংলাদেশেই আমার মাল যায়।
তো এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তারা কোয়ালিটি দেখায় মানে যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারবেন।
জি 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 জি, আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবসময় চালু থাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন তাহলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।